গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখো, সমস্ত কাজটা সেরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। আর আজকে আমাদের পাড়ায় প্রতিমাটা বিসর্জন হবে, তো সেখানেই যাচ্ছি তাড়াহুড়ো করে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই যে চলে এসেছি, আর বরণ টরণ সবাই করছিল। আর এই যে এই দুষ্টুকে দেখছো, আমি যখন ক্যামেরা করি বলবে আমার ছবি তুলবে না। তো যাই হোক, সবাই বরণ করছিল, অনেকক্ষণ ধরেই চলছে আর কি। খুব তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছি, মানে আসতে পারবো না বলে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আসতে পেরেছি। অনেকেই বরণ করেছে বলে অনেক সময় ধরেই বরণ করছিল, তো তার জন্যই প্রতিমাটাও ছিল আর কি। তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো সবাই বরণ টরণ করছিল, ছবি তুলছিল, আর মানে সবারই আর কি একটা মন খারাপ। ঠাকুর এসেছিল, আবার চলে যাচ্ছে। তো যাই হোক, আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর একটা কথা বলি, যেটা বলেছিলাম না, তো এদিকে দেড় দুই মাস হতে চললো। তো এই যেখানে বেদিটা করেছে আর কি, সেইখান থেকেই একটা মায়ের প্রতিমা উঠেছিল, মানে পেয়েছিল আর কি। তো তারপরে বেদিটা করা হয়েছে। আর মানে কোনো এক রবিবারে, সেই দিনকে রবিবার ছিল, তো সেই দিনকে উঠেছিল মায়ের প্রতিমাটা এই যে বেদির কাছেই। আর এই যে দেখছো প্রতিমা, এটাই সেই প্রতিমা যেটা পাওয়া গেছে মাটির তলা থেকে। তো তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম, ওটা এখন।
হাত থেকে পড়ে গেল। ও মা, এটা হাত থেকে পড়ে গেল, হাতে দিয়ে দিব। শাখা কই? শাখাটা কই?
আসো চলো ঠাকুর দেখি।
চল ঠাকুর দেখতে চলো।
হচ্ছে না বড় দাদা।
সামনেটা তাকা।
ও পায়ে দেখো, হনুমান দেখ।
আস্তে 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 আস্তে, বাপ রে বাপ, হুন হুন করে দৌড়ছে, আস্তে পড়বি।
থাক, জুতো পরবে। আসছে বিশ্ব, এই বিশ্ব আয়, এত আয় এখানে আয়। এ দেখ এর কাছে
হ্যাঁ জুতো ফেলে দিল।
ইচ্ছে করে ফেললি, নিয়ে আয়।
কই দেও।
আরে ওই বললো যে
খাই সবাই মিলি।
ওরা চান করবে তো। নমিতা দিও চান করবে। ওরে বাবারে, খেয়ে নেবো? হ্যাঁ খাও একটু। দেখছো না আমি টানতে টানতে নিয়ে এসেছি।
মা কান্দো না, মা কান্দো না, তুমি যাও, তুমি ভালো থাকবা, আমরাও ভালো থাকবো। কান্দো না, আমরা এই বছর থেকে আবার শুরু করবো, আসবো আবার আসবো, কান্দো না তুমি। এ দেখো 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 কি করে কাঁদছে, তাহলে দেখো দেখো কি করে কাঁদছে, এরকম করে কাঁদলে হয়?
দিচ্ছি দিচ্ছি। শিবের মুখে দে আগে, তারপরে মার মুখে দে।
সে বলে আবার আসতে এসব উপরে ওঠে।
দিলেন না আমার।
প্রতিমাটা ওঠার পরে আর কি ভর উঠেছিল, দিয়ে বলেছিল যে জ্যৈষ্ঠ মাসের ফল হারিণী অমাবস্যাতে পুজো দিতে। তো যেরকমভাবে বলেছিল ঠাকুর সেরকমভাবে পুজোটা দিয়েছে। আর ঠাকুর বলেছিল কীর্তন গান শুনবে, তাই কীর্তন গান দেওয়া হয়েছিল। তো দেখো ঠাকুর তো আবার আসছে বছর আসবে। তো যাই হোক, প্রসাদ নিয়ে নিলাম, এবার বাড়ি যাচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কি বলতো, ঠাকুরের মানে ছবিটা আমার কাছে নেই, একজনের কাছ থেকে নিয়ে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখে নাও যে প্রতিমাটা আর কি উঠেছিল।
মাটির তলা থেকে। তো সেই প্রতিমার ছবিটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো দেখতেই পাচ্ছ এই যে এই প্রতিমাটা মাটির তলা থেকে পাওয়া গেছে, তো এটাই পেয়েছে মাটির তলা থেকে। তো অনেক দিনের পুরনো ঠাকুর আর কি, মাটির তলাতে ওদের একটা কাঁঠাল গাছ আছে, তো ওই কাঁঠাল গাছের গোড়াতেই পেয়েছে, যেখানে আর কি বেদিটা হয়েছিল। তো সবাই একবার জয় মা বলে দিও, আর সবাইকে ভালো রেখো মা, সুস্থ থেকো তুমিও। যারা যারা আমার ভিডিও দেখছে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।